ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের জানাবো আমার খামারের বর্তমান আপডেট, এভারেজ গড় ওজন, মুরগির বয়স, এসব সম্পর্কে আলোচনা করব আপনাদের সাথে। তো আপনারা সকলেই মোটামুটি যারা আমার ভিডিও দেখেন তারা সকলেই কম বেশি জানেন আমার এই ব্যাচে কিছু সমস্যা হয়েছিল। একবার না, মোটামুটি দুই তিনবার সমস্যা হয়েছিল। প্রথমত কোনো সমস্যা ছাড়াই এক দুইটা করে বাচ্চা মারা যাইতেছিল। তো তারপরে আমাশয়ের ডোজ করার পর মুরগির মর্টালিটি কমে। তারপরে মুরগির বিশ একুশ দিন বয়সের সময় থেকে হালকা কাশি দেখা যায়। তো কাশির পাশাপাশি মুরগির আবারও মর্টালিটি শুরু হয়। একটা দুইটা মারা যাইতে যাইতে এমন একটা সময় আসে পাঁচটা সাতটা দশটা পর্যন্ত মারা গেছে প্রতিদিন। তারপর টিলকোসিন আর ডক্সিবেট দিয়ে ডোজ শুরু করি। যদিও টিলকোসিন আর ডক্সিবেট একদিন ব্যবহার করার পরে এই ডক্সিবেটের পরিবর্তে এটিবেট ব্যবহার করি। তো এটিবেট আর টিলকোসিন তিন চার দিন ব্যবহার করার পরে মুরগির মর্টালিটি আবারও জিরো পার্সেন্টে নেমে আসে। এরপরে মুরগির বয়স সাতাশ আঠাশ দিন হবার পর থেকে কিছু মুরগি পা দুর্বল হয়ে মারা গেছিল। তো মোটামুটি এখন মোটামুটি ভালোই আছে, এখন আর মুরগির মর্টালিটি হচ্ছে না তেমন। আজকে মুরগির বয়স তেত্রিশ দিন রানিং। তো যেহেতু এই ব্যাচের মুরগিগুলো একটু সমস্যার মধ্যে দিয়ে গেছে, তাই দিন অনুযায়ী গ্রোথটা একটু কম আছে, সে তুলনায় খাবারও অনেকটাই কম খাইছে। তো আমরা মোটামুটি প্রতি একশো মুরগির জন্য ছয় বস্তা খাবার বরাদ্দ রাখি। তো সেই হিসাবে যেহেতু এখানে তেরোশো মুরগি, তো ছয় বস্তা করে প্রতি একশোর জন্য হলে খাবার লাগে আটাত্তর বস্তা। তো আজকে সকাল পর্যন্ত পঁয়ষট্টি বস্তার মতো শেষ হয়েছে। তো এই ব্যাচে দুই তিনবার করে সমস্যা হবার কারণে বেশ কিছু মুরগি মারা গেছে। তো মোটামুটি এখন পর্যন্ত পঞ্চাশ থেকে পঞ্চাশ একান্নটা মতো বাচ্চা মারা গেছে। এই ব্যাচের গ্রোথ তুলনামূলক কিছুটা কম হবে, এটাই স্বাভাবিক। তো দেখা যাক, এই ব্যাচ যেহেতু আরও দুই তিন দিন রাখবো মুরগিগুলা, তো শেষ পর্যন্ত কেমন ওজন হয় দেখা যাক। তো এখন কিছু মুরগি আপনাদের মেপে দেখাই।
দু একটা ছোট মুরগি, বড় আর মাঝারি মুরগিগুলা কেমন সাইজ আছে, কেমন ওজন আছে সেটা মেপে দেখাই। যদিও দিন অনুযায়ী খাবারটাও শেষ হয় নাই, পাশাপাশি ওজনটাও কিছুটা কম আছে, তারপরেও এত সমস্যার মধ্যে মুরগিগুলা সুস্থ হইছে, এটাই অনেক। তো প্রথমেই মিটারটা অন করে নেই। তো প্রথমে এটা মাঝারি সাইজের একটা মুরগি মেপে দেখাই। তো এটার ওজন আছে দুই কেজি আশি গ্রামের মতো। এরপরে বড় সাইজের একটা মেপে দেখাই, যদিও এর থেকে বড় মুরগি আছে, তারপরেও সামনে যেটা দেখা গেল ওইটাই মাপলাম। তো এটা দুই কেজি একশো সত্তর গ্রামের মতো আছে। এরপরে ছোট একটা মেপে দেখাই। তো এটা এক কেজি সাতশো পঞ্চাশ গ্রামের মতো আছে ওজন। তো এভারেজ দুই কেজির আশেপাশেই হবে। তো মুরগি ছিল তেরোশো পঞ্চাশ একান্নটার মতো মারা গেছে। তো এখন মোটামুটি বারোশো পাঁচচল্লিশ পঞ্চাশটার মতো আছে। তো আশা করতেছি দু একদিনের মধ্যে সেল দিয়ে দেব। তো মুরগি পালন বিষয়ে প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।